পনেরো দিনের বৃষ্টিতে দামুড়হুদা উপজেলার জয়রামপুর মালিতাপাড়ায় পানিবন্দী হয়ে পড়েছে অন্তত পনেরোটি পরিবার। রান্না হচ্ছে কারো ছাদে, আবার যাদের ছাদ নেই তারা আশ্রয় নিয়েছেন অন্যের বাড়িতে। চরম দুর্ভোগে থাকা এলাকাবাসী দ্রুত সহায়তার জন্য উপজেলা নির্বাহী অফিসারের হস্তক্ষেপ কামনা করছেন। সরজমিনে ঘুরে দেখা গেছে, বৃষ্টির কারণে কোথাও কোথাও ঘরবাড়ির ভেতরে হাঁটু পানি, কোথাও অল্প, আবার কোমর পর্যন্ত পানিতে ডুবে আছে পরিবারগুলো। বহু চেষ্টা করেও পানি সরাতে না পেরে বিপাকে পড়েছেন বাসিন্দারা। ঘরের চারপাশে জমে থাকা পানিতে স্বাভাবিক জীবনযাপন তো দূরের কথা, অনেকের পায়ে দেখা গিয়েছে মারাত্মক ঘা।
পানিটা দীর্ঘদিন ধরেই আছে, প্রায় দুই মাস ধরে। তো এই পানির কারণে আমরা কাজকর্মে কোনো জায়গায় যেতে পারছি না। তারপরে হচ্ছে রান্না, খাওয়া দাওয়া, গরু ছাগল নিয়ে সব কিছু সমস্যা। আমাদের ছোটো বাচ্চারা স্কুলে স্কুলে যাইতে পারছে না। তারপরে অহেতুক পায়ে সব বিভিন্ন ধরনের চুলকানি, ঘা পাচড়া দেখা যাচ্ছে।
বাড়ি ঘর দু মাস পানি, জ্যৈষ্ঠ মাসের পয়লাই টিবাটা পানি আনাবার আষাঢ় শ্রাবণ মাসে হয়। আমার গরু বাছুর সব মানুষ রাইন্দে বেড়ে খাওয়া যাচ্ছে না, একটু দেখে কিছুদিন বাপ।
ভুক্তভোগীর অভিযোগ করছেন, পানি নিষ্কাশনের কোনো সুব্যবস্থা না থাকায় তারাই দুর্ভোগে পড়েছেন। তবে আরও বড় অভিযোগ, পানি বের করার পথ থাকলেও পানি বের করতে বাধা সৃষ্টি করছে এলাকার এক শ্রেণীর প্রভাবশালী ব্যক্তি। ফলে দিনকে দিন দুর্ভোগ বেড়েই চলেছে।
পানি চাপ অতিরিক্ত মেম্বারের আমরা জানালাম, জানানোর পর বলছে যে আমার কিছু করার নেই, এই রাস্তার পঁচিশ পার্সেন্ট টাকা আমাদের বাকি আছে, এই রাস্তা কাটা যাবে না, তোমরা ডুবে মরলেও আমার কিছু করার নেই।
আমাদের খাওয়া দাওয়ার কি কি অসুবিধা, আমাদের চুলার মধ্যে সব পানি, আমাদের রান্না বাড়া খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থাই নেই। আমরা তো গ্রামের মানুষ, দুর্গন্ধ হচ্ছে।
আমার নাম মোহাম্মদ মনিরুল ইসলাম। আমরা দীর্ঘদিন ধরে পানিবন্দী অবস্থায় আছি। তো মূলত এখানে একটা কালভার্ট ছিল, রাস্তা এবং বাড়ি করার কারণে কালভার্ট বুঝে গিয়েছে, সেই কারণে আমাদের জলবদ্ধতা। এখন যদি যেই সাইডে কালভার্ট দিয়ে পানি বেরিয়ে যেত, এই সাইড দিয়ে যদি একটা পুল কিংবা এখান দিয়ে ড্রেন করে দেয়, তাহলে পানিগুলো চলে যাবে, তাহলে আমাদের এই জলবদ্ধতা থাকবে না, আমরা একটু শান্তিতে বসবাস করতে পারবো।
এ বিষয়ে দামুড়হুদা উপজেলার স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা জানান,
দীর্ঘদিন যদি মানুষের বসবাস জলাবদ্ধ পরিবেশের মধ্যে থাকে, তাহলে সেই ক্ষেত্রে আমাদের আ প্রথম যে সমস্যাটা হয় সেটা হচ্ছে আমাদের চর্মরোগের লক্ষণ বেশি দেখা দেয় রোগীদের। এছাড়া ঠান্ডা, কাশি, জ্বর এগুলো হতেই পারে যদি দীর্ঘদিন আ পানিতে তাদের বসবাস হয়ে থাকে। আর চর্মরোগের সাধারণত স্যাঁতসেঁতে পরিবেশ আ বা আমরা যদি ভেজা পরিবেশ থাকে তাহলে চর্মরোগের লক্ষণটা বেশি আমরা দেখতে পাই। সেই ক্ষেত্রে আ আপনার চর্মরোগের আ প্রতিকার হিসেবে আমরা প্রথমে বলি যেগুলো হচ্ছে স্যাঁতসেঁতে পরিবেশের জন্য হয়ে থাকে, আপনার ড্রাই পরিবেশ মানে শুকনা পরিবেশে থাকতে হবে, যেখানে আপনার চামড়া বা স্কিনকে আমরা বলি যে পানিতে টাচ করা যাবে না, গ্লাভস ইউজ করবে বা মাটির সংস্পর্শে কম থাকবে।
এটা হচ্ছে মূলত প্রতিকার। এছাড়া চর্মরোগের যে আমরা রেগুলার বা নিয়মিতভাবে যে ওষুধ দিই, সেই ওষুধ খাওয়ার মাধ্যমে আসলে চর্মরোগটা কমে যাবে।
এ বিষয়ে হাউলি ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নিজামুদ্দিন বলেন,
জয়রামপুর মালিতাপাড়া কিছু মানুষ পানিবন্দী হয়েছে এবং তারা আমার কাছে এসেছিল। আমি তাদেরকে আশ্বস্ত করেছি যে আমি আজকে ইঞ্জিনিয়ার সাহেব, উপজেলা ইঞ্জিনিয়ার সাহেবের লোক প্রতিনিধি আসলে পরে ওনার সাথে করে নিয়ে যেয়ে ওখানে কী করা যায় তাদের মঙ্গলের জন্য সে ব্যবস্থা নেওয়া হবে।